আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বিভিন্ন দেশের মুদ্রা এবং রাজধানী সম্পর্কে। বাংলাদেশ। বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, মুদ্রার নাম টাকা। পাকিস্তানের রাজধানীর নাম ইসলামাবাদ, মুদ্রার নাম রুপি। ভারতের রাজধানীর নাম নতুন দিল্লি, মুদ্রার নাম রুপি। শ্রীলঙ্কার রাজধানীর নাম কলম্বো, মুদ্রার নাম রুপি। মালদ্বীপের রাজধানীর নাম মালে, মুদ্রার নাম রুফিয়া। নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু, মুদ্রার নাম রুপি। ভুটানের রাজধানীর নাম থিম্পু, মুদ্রার নাম নুলট্রুম। আফগানিস্তানের রাজধানীর নাম কাবুল, মুদ্রার নাম আফগানি। ইরাকের রাজধানীর নাম বাগদাদ, মুদ্রার নাম দিনার। ইরানের রাজধানীর নাম তেহরান, মুদ্রার নাম রিয়াল। কুয়েতের রাজধানীর নাম কুয়েত সিটি, মুদ্রার নাম দিনার। সৌদি আরবের মুদ্রার নাম রিয়াদ, সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, মুদ্রার নাম রিয়াল। কাতারের রাজধানীর নাম দোহা, মুদ্রার নাম রিয়াল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।